আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন অঞ্চল ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার কৃষি বাংলা 360 চ্যানেলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি প্রতিদিন পেঁয়াজ এবং দানার উপরে ভিডিও আপলোড করে থাকি। তো তারই ধারাবাহিকতায় এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি মোহাম্মদ মিন্টু পাবনা আমিনপুর নিয়ে আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমার চাষি ভাইরা, আজকের ভিডিওটি কিন্তু ছোট্ট কিন্তু খুবই তথ্যবহুল, আর যারা এই দানা চাষ করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে কিন্তু চাষি ভাইরা, তাই সম্পূর্ণ ভিডিওটি একদম না টেনে দেখবেন। চলে আসি মূল টপিকসে, সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওর মূল টপিকস। আজকের ভিডিওর মূল টপিকসটা হলো এই যে আপনারা কদম পেঁয়াজটি দেখছেন, এটার ফার্টিলাইজেশন বা আমরা বলি পরাগায়ন কিভাবে সবচাইতে ভালো করা যায় এবং যার কারণে পেঁয়াজের যে জার্মিনেশন অথবা বীজ গজানোর যে বিষয়টা সেটা 98 থেকে 100% পর্যন্ত নিয়ে যাওয়া যায় কি করলে, এবং সেই সাথে আপনাদের আরও জানিয়ে দেব এই যে ফুলটা দেখছেন এটা ফোটার আগে কোন কীটনাশক কি পরিমাণে প্রয়োগ করলে আপনাদের জার্মিনেশন এবং ফুলের আকার বড়, সম্পূর্ণ রোগমুক্ত ফুল এবং ফলনটা যত সবচাইতে বেশি পাওয়া যায় সেই বিষয়ে আজকে কথা বলবো প্রিয় দর্শক বন্ধুরা। তো আসুন প্রথম বিষয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে কদমের ফুলটি দেখতে পাচ্ছেন এই ফুলের কিন্তু 60%, 50 থেকে 60% ফার্টিলাইজেশন অর্থাৎ পরাগায়ন সম্পূর্ণ হয়ে গেছে। আর এই পরাগায়নের জন্য কিন্তু মৌমাছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। এই মৌমাছির সরবরাহ না থাকলে কিন্তু আপনাদের পেঁয়াজের পরাগায়ন অর্থাৎ ফার্টিলাইজেশনটা কিন্তু ভালো হবে না। সেই ক্ষেত্রে আপনাদের পেঁয়াজের জার্মিনেশন কিন্তু অনেকটা মিট যায়, মানে পেঁয়াজের যে অঙ্কুরোদ্গম বা পেঁয়াজের দানার যে জার্মিনেশনটা সেটা কিন্তু সঠিক হয় না। আর সেই জন্য আপনাদের পেঁয়াজের এই ফুলটা ফোটার পরে কিন্তু আপনারা কখনোই ইমিডাক্লোরোফিট অর্থাৎ পোকা দমনের বা যে ওষুধগুলো আপনারা ইউজ করে থাকেন সেই ওষুধগুলো কখনোই প্রয়োগ করবেন না। প্রয়োগ করলে কিন্তু আপনাদের মৌমাছি সঙ্গে সঙ্গে মারা যাবে, যাতে করে আপনাদের পেঁয়াজের ফার্টিলাইজেশনটা কিন্তু সম্পূর্ণ করতে পারবেন না। যার কারণে দেখবেন অনেক পেঁয়াজের দানা আপনারা চারান কিন্তু সেক্ষেত্রে জার্মিনেশনটা কিন্তু বিশাল আকারে একটা মিট যায়।
এর প্রধান কারণ হচ্ছে আপনারা যে দানাটা সংগ্রহ করেছেন বা আপনারা যে দানাটা চালাইছেন সেই দানাটার ফার্টিলাইজেশন অর্থাৎ নিষেক বা হচ্ছে মৌমাছি দ্বারা যে পরাগায়নটা ঘটে সেই পরাগায়নটা কিন্তু সঠিকভাবে হইতে পারে নাই, যার কারণে কিন্তু আপনাদের পেঁয়াজের জার্মিনেশনটা অনেকটাই পার্সেন্টেজ কমে আসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার আসি আমি দ্বিতীয় টপিকস। এই যে ফুলটা দেখছেন, এই ফুলটা ফোটার আগে আমি কি কীটনাশক প্রয়োগ করব যাতে করে আমার এই ফুলটা সবচাইতে বড়, সুস্থ, সবল এবং রোগমুক্ত এবং ফলনটা বৃদ্ধি পায়। তো সেটার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা প্রোপিনেপ গ্রুপের ওরাকল অথবা অ্যান্টাকল ইউজ করতে পারেন এবং ভালো মানের ছত্রাকনাশক লুনা অথবা আপনারা ইউজ করতে পারেন বেনফোজিয়াম অথবা ইউজ করতে পারেন নাটিভো, এটা এই তিনটি গ্রুপ। আর দর্শক বন্ধুরা, আপনারা ইউজ করতে পারেন কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো ওষুধ যেটা আপনার পচন রোধ করবে এবং আপনার এই দানার ফুলটাকে সুস্থ রাখবে, প্লাস আপনার দানার যে চেহারাটা অনেক উজ্জ্বল থাকবে। এর জন্য আপনারা কার্বেন্ডাজিম গ্রুপের প্রোডাক্ট ইউজ করতে পারেন, আপনারা প্রোপিনেপ গ্রুপের ওরাকলটা ইউজ করতে পারেন। আর সেই সাথে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার সেই সকল অডিয়েন্সকে যারা আমার ভিডিও দেখার জন্য রাত 10টা, 9টা, 11টা পর্যন্ত ধৈর্য সহকারে বসে থাকেন এবং ভিডিও ছাড়ার সাথে সাথে ভালো একটা কমেন্টস করেন, ভালো একটা সাড়া প্রদান করেন। আর আমি আপনাদেরকে জানিয়ে রাখতেছি, আমি আগামী দিন থেকে আপনাদের যে বেস্ট কমেন্ট আমার কাছে মনে হবে তার কমেন্টের উপরে ভিত্তি করে আমি কিন্তু ভিডিও আপলোড করব। তো আসসালামু আলাইকুম, ধন্যবাদ।